সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার সাপ্তাহিক আয়োজন গ্লোবাল স্টার কমিউনিকেশন নিবেদিত অপরাজিতায়। প্রতিবারের মতো আমি তানিয়া আফরিন আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম অপরাজিতার নতুন এক পর্ব নিয়ে। আজ আমাদের সাথে উপস্থিত আছেন দুজন বিশেষ অতিথি। আমি বলবো দুজন সফল নারী উদ্যোক্তা রয়েছেন আমাদের সাথে। চলুন তাদের সাথে কথা বলবো। শুরুতে আমার হাতের ডানে যিনি রয়েছেন তিনি হচ্ছেন লায়ন আনোয়ারা বেগম নিপা আপা। তিনি chairman at women and child skill development ফাউন্ডেশনের একজন সফল নারী উদ্যোক্তা। আর আমার সাথে আরও একজন আছেন, তিনি হচ্ছেন ওনার অফ ভিসেন্টের শাফিনাজ ইসলাম আপা। কেমন আছেন দুইজন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি আমরা।
নিপা আপা, আপনার শুরুতে আপনার কাছে জানতে চাইবো আপনার বেড়ে ওঠাটা কোথায়?
আমার বেড়ে ওঠাটা ঢাকায়, বাবা মার সাথে। আমার একটা যৌথ ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলিতে আমরা থাকি, পাঁচ ভাই বোন আমাদের।
আপনি হঠাৎ করেই কি ব্যবসায় জড়ালেন, নাকি আপনি ছোটবেলা থেকেই আপনার ইচ্ছে ছিল যে আপনি একজন ব্যবসায়ী হবেন?
আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল আমি একজন উদ্যোক্তা হব, ব্যবসায়ী হব। কারণ আমি সবসময় স্বাধীনতা মেনটেন করতে পছন্দ করি, স্বাধীনতা পেতে পছন্দ করি। জয়েন্ট ফ্যামিলিতে থাকলে কিন্তু এটা হয় না সহজে। তো অনেক কষ্ট করেই কিন্তু আমি উদ্যোক্তা হয়েছি। এখন নারীদের নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ আরো কাজ করব, সামনের দিকে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে আমার আরো।
হ্যাঁ, আমি যতদূর আপনাকে জেনেছি বা আপনার সম্পর্কে জানি তা হচ্ছে আপনার প্রতিষ্ঠানে কিন্তু নারী কর্মীরা অনেক বেশি পরিমাণে আছেন পুরুষ কর্মীদের তুলনায়। এটি কিন্তু খুব ইতিবাচক একটি দিক। নিপাপা আপনার কাছে আসবো, এখন আমি যাচ্ছি শাফিনাজ আপা আপনার কাছে। আহ শাফিনাজ আপা, আপনার ছোটবেলার বেড়ে ওঠাটা কোথায় ছিল?
আমার ছোটবেলা জন্ম, বেড়ে ওঠা পুরাটাই ঢাকাতে, যেহেতু আমার বাবা মা দুজনেই সরকারি চাকরি করতেন এবং ঢাকায় তাদের পোস্টিং ছিলেন। তো বলতে পারেন পড়াশোনা, বেড়ে ওঠা, ক্যারিয়ার সব কিছুই ঢাকায়।
আর আপনি, আমরা যতদূর জানি যে আপনি একটি ভালো প্রতিষ্ঠানে জব করতেন। চাকুরিরত অবস্থায় হঠাৎ করে কি এমন মনে হলো যে আপনি একটি অনিশ্চয়তার দিকে ধাবিত হলেন? মানে আমি বলতে চাচ্ছি যে বিজনেস।
হ্যাঁ, আমি একটি না বেশ কয়েকটি প্রতিষ্ঠানে কাজ করেছি এবং অনেক বছরই কাজ করেছি। তো একটা সময় গিয়ে আমার মনে হয়েছে যে নিজের জন্য কিছু করা উচিত। অনেক তো কাজ করলাম, একটু উদ্যোক্তা হই, নিজের জন্য কিছু করি, নিজের জন্য কিছু কাজ করি। তো অনিশ্চয়তা তো আসলে সব ক্ষেত্রেও আছে, চাকরির ক্ষেত্রেও আছে। আপনি যেখানেই যান সব জায়গায় অনিশ্চয়তা আছে, কোনো জায়গায় হান্ড্রেড পার্সেন্ট কিছু নেই। আমি এটা বিশ্বাস করি, আমি যদি ভালোবেসে কোনো কাজ করি, সে কাজটাতে একটা না একটা সময় সফলতা অবশ্যই আসবে। সময় লাগতে পারে, কারো কম কারো বেশি, এটাই।
হ্যাঁ, চড়াই উতরাই থাকতেই পারে, কিন্তু একটা সময় গিয়ে কিন্তু আমরা যেটি দেখি যে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারি যদি কষ্ট এবং সেই সৎ সাহসটা যদি আমাদের থাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আহ নিপাপা আপনার কাছে আসবো আবার। সেটি হচ্ছে আহ আপনি একজন সফল নারী উদ্যোক্তা, এই যে নারী নারীরা যে কাজ করছে, বাহিরে যাচ্ছে, স্বাধীনতার এতগুলো বছর আমরা পেরিয়ে আসলাম, আপনার মতে কি আমরা কি এখনো স্বাধীন হতে পেরেছি নারীরা?
আলহামদুলিল্লাহ, আমার মতে স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা অনেক পথ পেরিয়ে এসেছি। আমাদের আগে কথা বলার অধিকার ছিল না, পরিবারে আমাদের যে পূর্ব জেনারেশন তারা কথা বলতে পারতো না, কিন্তু আমরা এখন কথা বলছি। তার প্রমাণ হচ্ছে যে আমরা বসে এখন আমাদের ভালো মন্দ সবকিছু বিচার করার জন্য কথা বলতে পারছি, মানুষকে উৎসাহিত করতে পারছি। এটা আমাদের কি এগিয়ে যাওয়া না? আমাদের কি অনেকটুক পথ পাড়ি দেওয়া না? অবশ্যই। আমি মনে করি নারী অনেক দূর এগিয়ে এসেছে, নারীরা এখন সব ক্ষেত্রে আছে। নারীরা শিক্ষকতা করছে, ব্যাংকিংয়ে ব্যাংকে জব করছে, নারীরা ডাক্তার হয়েছে, নারীরা রাজনীতিবিদ হয়েছে এবং আমাদের দেশে নেতৃত্ব দিচ্ছেন। যাই হোক, আমাদের পথটা আসলেই অনেক কঠিন হলেও আমরা এগোতে পেরেছি এবং পরিবর্তন এসেছে। সেই জন্য আমি আলহামদুলিল্লাহ সব নারীদেরকে, ওনারা আরও সামনের দিকে এগিয়ে যাবেন, কিন্তু আমরা এগিয়ে এসেছি ঠিকই, কিন্তু আমাদের পথ এখনো শেষ হয়নি, আমাদের আরও এগিয়ে যেতে হবে, আমি এটা বিশ্বাস করি।
না, খুব সুন্দর করে বললেন নিপাপা। এবার শাফিনাজ আপা, আপনার কাছে একই প্রশ্নটি করব যে আপনি কি মনে করেন স্বাধীনতার এতগুলো বছর পেরিয়ে আসলাম আমরা, নারীদের স্বাধীনতা কি আমরা আদৌ পেয়েছি?
আমরা এত বছর, আমরা যদি পিছনের দিকে ফিরে তাকাই, সেই ক্ষেত্রে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে হ্যাঁ, আমরা আগের থেকে অনেক মানে আগিয়ে এসেছি মেয়েরা। এখন আমরা মেয়েরা চিন্তা করি কিছু একটা করার, কেউ ঘরে বসে করুক, কেউ জব করে করুক, হ্যাঁ, কিন্তু প্রতিবন্ধকতা কিন্তু আছে, মানে বিভিন্ন দিক দিয়ে প্রতিবন্ধকতা আছে। সেটার জন্য আমাদেরকে আরও সামনের দিকে আগাতে হলে আরও কাজ করতে হবে, দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে। শুধু নারীদের না, নারীদের পরিবার যারা থাকেন, যাদের সাথে তাদের চলাফেরা, ওঠা বসা, তাদের সকলেরই যদি দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ হয়, আমার মনে হয় নারীরা সামনের দিকে আরও ভালোভাবে আগাতে পারবে।
শাফিনাজ আপা যেরকমটি বললেন যে পরিবারের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা, পরিবর্তন করা, নিপাপা সেই প্রশ্নের রেশ ধরে আমি আপনার কাছে জিজ্ঞেস করতে চাই যে আসলে আমাদের যে পরিবার এবং সমাজে যে নেতিবাচক দৃষ্টিভঙ্গিটি রয়েছে নারীদের প্রতি, সেই জায়গা থেকে আমরা কতটুকু সরে আসতে পেরেছি?
আমরা কিছুটা হলেও সরে আসতে পেরেছি। আমাদের পরিবার থেকেই তো আমাদের শিক্ষাটা শুরু হয়, ছোটকাল থেকেই আমাদের শেখায় নারী এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, এসব প্রতিবন্ধকতা থেকে আমরা বেরিয়ে এসেছি অবশ্যই। এখন অনেক ফ্যামিলিতে আছে মেয়েদেরকে সামনে যাওয়ার জন্য পথ দেখায়, আবার অনেক ফ্যামিলি আছে এখনো মেয়েদেরকে ছোট করে রাখে ছেলেদের তুলনায়। নারীদেরকে বাচ্চা নারী মেয়েদেরকে একটু বাবা মা অন্যরকম ভাবেই সবসময় দেখেন। আমি যেটা মনে করি, আমি নিজে দেখেছি যে একটু বড় হলে বিয়েটা দিয়ে দিবে, এটা বাবা মার জন্য একটা শান্তি, মেয়েটা একটু কাজ করবে, ওইটা বাবা মা সহজে মেনে নিতে পারে না এবং চায় না। কিন্তু এখন কিছু কিছু ফ্যামিলি, আমি মনে করি most of fifty percent family এখন মানে নারীদের উন্নতির জন্য, নারীদের কর্মদক্ষতা বৃদ্ধির জন্য এগিয়ে এসেছে। মা বাবাই এখন উৎসাহ দেয় যে আমার মেয়েটা কিছু একটা করুক। আগের চিন্তাধারা এখন আর নেই তারা।
কিন্তু তুলনামূলক কি আপনি মনে করছেন যে আমরা সেই জায়গাটায় পৌঁছেছি?
তুলনামূলক এখন আমরা এখনো পৌঁছাইনি, আমাদেরকে আরো আরো চেষ্টা করতে হবে, সমাজের সচেতনতা বৃদ্ধি করতে হবে, দেন আমরা অবশ্যই সামনের দিকে আরো যেতে পারবো। আমি তো আগেই বলেছি নারীরা এগিয়ে এসেছে, কিন্তু পথ শেষ হয়নি, এগিয়ে আসার পথ এখনো শেষ হয়নি।
না আপা, আপনার যেই কথাটি বললেন এখন যে পথ এখনো শেষ হয়নি, কিন্তু সামাজিক যে প্রতিবন্ধকতাগুলো, আপনি কিন্তু একজন নারী উদ্যোক্তা, আমরা জানি যে আপনি এই অবস্থানে আসার জন্য আপনাকে অনেক বেশি চড়াই উতরাই পেরিয়ে আজ এই অবস্থানে আপনি এসেছেন। সেই জায়গা থেকে আমি জানতে চাই যে আপনার প্রতিবন্ধকতাগুলো কি ছিল, যদি ছোট করে একটু বলতেন।
হুম, যখনই আমার ফ্যামিলিতে যদি কিছু করতে চাই চাইতাম বাবা মার কাছে বলতো যে না এটা করা লাগবে না। এখন আমার ভাইরা যখনই বলতো যে এটা করবে, সেটা ঠিকই তারা রাজি হয়ে যেত। তার এটা তো ফ্যামিলি থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, যে মনে হতো যে আমি একটা জিনিস চাইলেই পারবো না, পাবো না, কিন্তু আমার ইচ্ছা শক্তি এবং তাদের সাথে ফাইট করার শক্তি, যে ইচ্ছা শক্তিটা যে বাবা আমার এটা করতেই হবে, এটা ছাড়া আমি কিছু বুঝবো না, এই দৃঢ়তা, এটাই আমাকে কাজ করার অনুপ্রেরণা জাগিয়েছে। এবং বাবা মাকে কনভিন্স করে আমরা বাইরে কাজ করছি এবং কর্পোরেট, আমিও জব করেছি এয়ারলাইন্সে, চায়না ইস্টার্নে ছিলাম, জেট এয়ারওয়েজে ছিলাম, কিন্তু ওখানেও আমি আমার ওই জায়গাটা, আমার কাজের জায়গাটা আমি সম্মানের সাথে অর্জন করতে পারিনি সহজে। তারপরে অনেক লড়াই করেছি যে সিনিয়র ভাইরা আমাদেরকে সামনে এগোতে দিত না, কাজ করার অনুপ্রেরণা ইয়ে করতো না, বলতো না না তুমি পারবা না, বসে থাকো। কিন্তু আমি সেটা পারি, আমি জানি আমি করতে পারবো, কিন্তু পারবা না বলে এক সাইড করে সবসময় রেখে দিত। তার মানে এটা আমাদেরকে ডোমিনেট করে রাখতো। আমরা যে নারী, আমরা যে মেয়ে, আমরা যে পারবো, এটাই মনে হয় পুরুষ সমাজে সবাই ভয় পায়, আমি মনে করি।
এটা কি ভয়ের কারণ নাকি মনে করে যে না নারীরা এগিয়ে যাবে, তাদেরকে সেই পথ দেয়া যাবে না?
এটাই ভয় পাওয়াটা আমি বলতে বোঝাচ্ছি যে নারী আমার চেয়ে এগিয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। এটা পুরুষের একটা মনের একটা কি নেগেটিভ ইগো আর কি, নেগেটিভ ইগো।
মেল ইগো।
তো ওইটা থেকে ওনারাও এখন বেরিয়ে আসতেছে, ওরা আমাদের সাথে আসলে এগিয়ে, ওরা চিন্তা করছে যে আমাদেরকে পিছে ফেলে ওরা সামনে যেতে পারবে না।
একদম শতভাগ সত্য কথা। নিপা আপা যে কাজটি মানে কথাটি বললেন যে উনি ওনার কর্মক্ষেত্রে অনেক বেশি প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন। আপনি, আপনার কাছে জানবো শাফিনাজ আপা যে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এখন পর্যন্ত?
আমি পরিবার থেকে যদি বলেন, কর্মক্ষেত্রে পরিবার থেকে আমি কখনো কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন হইনি। এটা আমি লাকি বলতে পারবো, ভাগ্যবতী আমি। কিন্তু হ্যাঁ, কর্পোরেটে যখন আমি ছিলাম আমি অনেক রকম প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছি। কারণ ওই যে নিপা আপা বললেন না যে পুরুষরা একটা মেল ইগো যেটা থাকে যে আমার বস হচ্ছে একটা নারী, তাকে আমি রিপোর্ট করব, এই এই জায়গাটা না মানে অনেক যেটাকে কমপ্লিকেশন সৃষ্টি করে যে তাকে আমি রিপোর্ট করব, সে একটা মেয়ে, সে মেয়ে হয়ে আমার থেকে একটা উচ্চ জায়গায় আছে। তো এইরকম কমপ্লিকেসি ছিল কর্পোরেটে, আমি বলবো এখনও কম বেশি আছে, একদম যে চলে যায়নি তা কিন্তু না। তো এরকম অনেক কিছুর সম্মুখীন আমাকে হতে হয়েছে, তো সম্মুখীন হতে হয়েছে, কিন্তু এটাতে ভয় পেলে চলবে না। আমি যদি কাজ জানি, আমি মনে করি, আমি এটা প্রতিটি নারীর উদ্দেশ্যেই বলবো যে আমি যদি কাজ জানি, আমার কাজটা যদি সঠিক হয়, আমি সেই পথেই হাঁটবো। আমি আমার কাজ করে দেখিয়ে দিব যে আমি আসলে কতটুকু পারি, কতটুকু পারি না। এখানে উদ্বিগ্ন হওয়ারও কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই।
অবশ্যই খুব সুন্দর করে বললেন শাফিনাজ আপা। এবার নিপা আপা, আপনার কাছে জানতে চাইবো, কিছুদিন ধরে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি একটি খুব বিষয় চর্চায় রয়েছে, সেটি হচ্ছে নারীদের পোশাক নিয়ে। আপনিও একজন সফল নারী এবং যারা এখন নতুন প্রজন্ম যারা আছে তারাও আপনাকে দেখে শিখছে যে হ্যাঁ, আমরাও নিপা আপার মতন, শাফিনাজ আপার মতন আমরা ভবিষ্যতে হতে চাই, হতে পারবো। তো সেই জায়গা থেকে নারীদের পোশাক নিয়ে এখন নারীদেরকে কটাক্ষ করা হচ্ছে এবং এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আপনার দৃষ্টিভঙ্গি থেকে কি বলবেন এই বিষয়ে?
নারী, আমি বলি নারীর স্বাধীনতা সব জায়গায় দেওয়া উচিত। নারী পুরুষের সভ্যতার একটি প্রতীক। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে পোশাক নারীর স্বাধীনতা। নারী কোন পোশাক পরবে তার বুদ্ধি আছে, সে কি করবে তার বিবেক আছে, তো ওইটা তার উপর ছেড়ে দেওয়াই উচিত আমার মনে হয়। আর নারীদের পোশাক তার পারিবারিক শিক্ষা, তার সংস্কৃতিকে বহন করে। আমি যখন বাইরের দেশে যাই, আমি বিশ্বের অনেকগুলি কান্ট্রি আমি গিয়েছি, আমি গেলে কি হয়, আমি মনে করি যে আমার দেশের সংস্কৃতিকে আমি প্রকাশ করব শাড়ির মাধ্যমে, সেটা আমার ওপিনিয়ন। আমি যখন শাড়ি পরি তখন সবাই বুঝে যে হয় আমি বাঙালি, না হলে ইন্ডিয়ান, না হলে শ্রীলঙ্কান। তো আমাকে জিজ্ঞাসা করলে আমি বলি যে আমি বাংলাদেশি। তো ওরা খুব খুশি হয়ে যায় যে আমি বাংলাদেশের কালচারটাকে বহন করে আনতেছি। তো পোশাক হচ্ছে মানুষের মনের স্বাধীনতা, সে কি করবে এটা মেয়েদেরকে, মেয়েদের উপর ছেড়ে দেওয়া উচিত, আমি এটা মনে করি।
খুব গুরুত্বপূর্ণ একটি কথা বললেন, যেমন পারিবারিক শিক্ষা থেকেও অনেক কিছু শেখার আছে আমাদের, কিন্তু আপনি কি মনে করেন শাফিনাজ আপা যে নারীদের পোশাক নিয়ে কটাক্ষ করার দিন কি এখনো রয়েছে আমাদের দেশে?
এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাই যে সবসময় মানুষ নারী নারী মানে এইভাবে যদি বিশ্লেষণ না করে, নারীও একটা মানুষ, পুরুষও একটা মানুষ। পুরুষের যেরকম স্বাধীনতা আছে যে সে যে পোশাক পরতে চায়, সে যে পোশাক পরে সে কমফোর্টেবল কাজ করতে গেলে, নারীদেরও সেই স্বাধীনতা থাকা উচিত। আর আমরা নারীরা আসলে ওই যে নিপা আপার সাথে আমি একমত যে পরিবার থেকে যে একটা শিক্ষা আসে, আমরা নারীরা কিন্তু বুঝি, আমরা যে বুঝি না যে কোথায় কি পড়তে হবে তা কিন্তু না। আমার কর্মক্ষেত্রে আমার পোশাক অন্যরকম, আমার যদি আমি একটা ফাংশনে যাই সেখানে আমার পোশাক অন্যরকম। তো আমরা কিন্তু বুঝি। এখন হ্যাঁ, বিচ্ছিন্ন কিছু ঘটনা থাকতে পারে আমাদের মানে সমাজে, সেটা কিন্তু কোনো এক্সাম্পল হতে পারে না নারীদের জন্য,
অবশ্যই, হ্যাঁ, বিচ্ছিন্ন কিছু ঘটনা তো এক্সাম্পল হতে
অবশ্যই।
হ্যাঁ, সেটা হতে পারে না।
পারেই না। হ্যাঁ,
কিন্তু আমরা নারীরা জানি আমাদেরকে কোথায় কি পড়তে হবে। এখন আমি একটু এখানে অ্যাড করতে চাই, আমি যখন কর্পোরেটে কাজ করতাম, আমি যে কাজটা করতাম আমার পক্ষে সম্ভব হতো না যে আমি তিনটা মানে মানে শাড়ি বা সালোয়ার কামিজ পরে আমি সারাদিন দৌড়াদৌড়ি করতে পারবো। মানে আমি করেছি কিন্তু পারি না, হয় না, এটা পসিবল হয় না। তো তখন আমাকে কি হয়ে করতে হয়েছে, তখন আমার ড্রেস আপ ওয়েস্টার্ন করতে হয়েছে। এটা আমার প্রয়োজনের ক্ষেত্রেও করতে হয়েছে। হ্যাঁ, আমি ওয়েস্টার্ন পছন্দও করি, কিন্তু তখন আমার প্রয়োজনের ক্ষেত্রেও করতে হয়েছে। কিন্তু সেই মানুষটাই আমি যখন একটা প্রোগ্রামে যাচ্ছি বা আজকে যখন একটা শোতে আসছি, আমি কিন্তু সেই বাঙালিয়ানা রূপেই এসেছি। তো আমরা জানি আমাদের কোথায় কি পড়তে হবে। আমাদের উপর যদি চাপিয়ে দেওয়া হয় যে না তুমি এটা করতে পারবে না, এটা তো ঠিক না।
অবশ্যই এই বিষয়টি কিন্তু আমি আপনার সাথে একমত। এবং আপা, আপনার কাছে আরো একটি প্রশ্ন করব এই কথারই প্রেক্ষিতে, সেটি হচ্ছে যে নারীর যেহেতু পোশাক নিয়েই কথা উঠে, তাহলে এইখানে বিন্দু পরিমাণ আমি যে বিষয়টি মনে করি যে সামান্য পোশাকের স্বাধীনতাই নারীর নেই, তাহলে অন্য অধিকারের বেলায় তো আরো থাকবে না, এটাই স্বাভাবিক। তো আমাদের সমাজে যেই নারীর অধিকার বা নারীর ক্ষমতায়ন নিয়ে আমরা কথা বলে থাকি সারা বছর ধরে, তো সে আমরা বাইরের বিশ্বে কিন্তু দেখি যে নারীর ক্ষমতায়ন এবং নারীর অধিকার নিয়ে তারা খুবই সোচ্চার এবং গুরুত্বপূর্ণ, এই দিকটিকে খুবই গুরুত্ব সহকারে দেখে। আমাদের সমাজে আরো কেন আমরা পিছিয়ে আছি এই বিষয়গুলো নিয়ে?
আমরা নিজেরাই নিজেদেরকে পিছিয়ে রাখি, আমরা নিজেদের ভয়েসটাকে আপ করতে চাই না। হ্যাঁ, এটা হচ্ছে অনেকে বাবার মানে নিচে থাকে, অনেকে ভাইয়ের নিচে বা হাজব্যান্ডের নিচে। সাহস নিয়ে যদি মানে সবাই যদি একত্রিত হয় তাহলে কিন্তু এটা খুব একটা কঠিন কিন্তু কাজ না। আপনি দেখেন যে একটা ফ্যামিলিতে আপনি দেখেন যারা হোম মেকার মানে সংসারী মারা যারা, তার গৃহিণী যারা, তারাও কিন্তু অনেক কাজ করে, অনেক কাজ করে, অনেক খাটে, কিন্তু তার কথার কিন্তু কোনো ভ্যালু নেই।
গৃহিণী যারা আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
কিন্তু সেম একটা প্যাটার্ন, একটা নারী ঘরে টাকা এনে দিচ্ছে, সে ইনকাম করে দিচ্ছে, তার কথার কিন্তু একটা ভ্যালু আছে। বৈষম্যটা কারা করছে? আমার পরিবারই তো করছে, আমার সন্তানরাই তো করছে, বা আমার বাবা করছে, বা আমার হাজব্যান্ড করছে। একই জিনিস কিন্তু দুজনেই নারী।
অবশ্যই
কিন্তু তাহলে কেন আমাদেরকে সেই বৈষম্যতার শিকার হতে হচ্ছে? কারণ আমরা নিজেরাই চুপ হয়ে আছি। পরে তো আমরা মানুষকে বলবো আমাদেরকে অধিকার দিতে, আগে তো আমাদের নিজেদের আগেই আসতে হবে।
নিজেদের সোচ্চার হতে হবে।
শাফিনাজ আপা যে বিষয়টি বললেন যে সমাজ সমাজের বাইরে কিন্তু পরিবার থেকেই আগে নিগৃহীত হচ্ছেন নারীরা। নিপা আপা আপনিও বললেন যে আপনার ভাইকে একটা জিনিস চাইলেই সে পেয়ে যাচ্ছে, কিন্তু আপনি চাওয়ার পরে সেটিকে ভাবতে হচ্ছে দ্বিতীয়বার তৃতীয়বার যে হ্যাঁ আমি এটি পাবো কিনা। তাহলে তো এই পরিবার থেকেই আমি মনে করি যে নারীরা বৈষম্যের শিকার। এই বিষয়টি আপনার কাছে একটু জানতে চাইবো।
পরিবার থেকে, যেহেতু আমি অভিজ্ঞতার সাথে বলতে পারি, পরিবার থেকেই আমাদের অবহেলিত ভাবে দেখা হয়। মেয়ে হোক, মেয়ে বাচ্চা হলে তার কোনো কথাই নেই, আগেই ছিল। আমার দেখতাম আমার দাদিরাও সেই বৈষম্যটা করতো, দাদি নানি যারা, তারাও দেখতাম যে একটা জিনিস গ্রামের বাড়ি থেকে নিয়ে আসলে আগে তার ছেলে নাতিটাকে খুঁজতো যে তাকে আগে ইয়ে করবে। দেন আমরা ছোটকাল থেকেই দেখছি যে আমরা মনে হয় এটা পাবো না, হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছি পরিবার থেকেই। তো এখন চিন্তা করছি যে নারীদেরকে সবসময় নিজের দৃঢ়তায় থাকতে হবে যে আমার এটা করতেই হবে, শত বাধা বিঘ্ন পেরিয়ে এটা করতে হবে। নারীরা পারে, নারীরা পারে না এমন কিছু,
অবশ্যই আমরা যেমনটি ছোটবেলায় দেখেছি মিনা কার্টুনে তার দাদি আমটি কেটে রাজুকেই পুরো বেশিরভাগ অংশটি রাজুকে দিত এবং মিনাকে ছোট একটি অংশ দিত।
এটা আসলেই বাস্তব।
হ্যাঁ, আসলেই বাস্তব। শাফিনাজ আপা, আপনি আপনার জীবন থেকে যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা থেকে থাকে।
বৈষম্যের বিষয়টা আমি প্রথমেই বলেছি যে আমার পরিবার থেকে আমি কখনো এটা পাইনি। আমি পরিবার থেকে সবসময় আমাদের পরিবারটা মানে আমি দেখে এসেছি আমার নানি কাজ করেছে, আমার দাদি কাজ করেছে, আমার মা কাজ করেছে, উনি কাজও করেছে, উনি ঘরও সংসারও চালিয়েছে। তো আমরা এটাই দেখে বড় হয়েছি যে নারীরা ইয়ে করবে, মানে দুটোই করতে পারে নারীরা, নারীরা কাজও করতে পারে, সংসারও।
অবশ্যই হ্যাঁ, আমরা জানি যে আপনার মা একজন সফল কর্মজীবী নারী ছিলেন, তিনি বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারের সংবাদ উপস্থাপকের কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আপনার মা দুটো একসাথে, সংসার এবং কর্মজীবন দুটো একসাথে কতটুকু মসৃণভাবে পরিচালনা করতে পেরেছিলেন।
খুবই ভালোভাবে পরিচালনা করতে পেরেছে। বরং বলতে পারবেন যে এইটি পার্সেন্ট সংসারের কাজ আমার মা কাজ করে উনি করতে পারতেন। তো আমরা ওটা দেখে ইউজ টু, মানে আমি মানে ছোটবেলা থেকে, আমার ভাই তো অনেক ছোট বেলায় বাইরে চলে গেছে, আমি ওটা দেখে ইউজ টু। তো আমার কাছে এই বৈষম্যটা পরিবার থেকে কখনো আসেনি বা আমার পরিবারের অন্য কারো কাছ থেকেও কখনো আসেনি। হ্যাঁ, বৈষম্য আমার সবসময় কর্মক্ষেত্র থেকে এসেছে, যে কোনো একটা কাজ হলো, হ্যাঁ ওই যে নিপা আপা বললো না যে তুমি পারবে না, তুমি থাক, তুমি তোমার দ্বারা হবে না। এই যে তোমার দ্বারা হবে না, এই বৈষম্যটা কেন? আমরা যদি নারীরা এত কিছু করতে পারি তাহলে আমার দ্বারা হবে না কেন? আমি মনে করি যে একটা সন্তান জন্ম দেওয়ার মতো কষ্ট আর কিছু হতে পারে না।
হুম, পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ।
সবচেয়ে কঠিন একটা কাজ, সেটা কিন্তু একটা নারী করে, এবং সেই সৌভাগ্যটা আল্লাহ তাআলা পুরুষদের দেয়নি, নারীদেরকে দিয়েছে। কেন? কারণ আল্লাহ তাআলা জানে নারীরা পারে।
আমরা যদি ইসলামিক দৃষ্টিতে আসি, ঠিক আছে, তো সেই সেই পরিপ্রেক্ষিতে আমি বলবো যে নারীরা যদি নিজেদের এই বৈষম্য, মানে এই বৈষম্য থাকবে, এটা এত সহজে কিন্তু আমাদের সমাজ থেকে সরে যাবে না, কিন্তু নিজেদেরকে আগিয়ে আসতে হবে।
ধৈর্যশীল। হ্যাঁ,
আমি আগেও বলেছি, নিজেদের কাজ নিজেদের মতো করে করে যেতে হবে। কে কি বলছে, মানে মানুষ কি বলছে এটা শুনে লাভ নেই আসলে। দিন শেষে আপনার লাইফ, আপনার ক্যারিয়ার সবই আপনার। মানুষের কথা শুনে বা মানুষের ইয়ে করে পিছিয়ে থাকার, লোকে কি বলবে এটা চিন্তা করে ঘরে নিজেকে বন্দি করে রাখার কোনো মানে হয় না।
অবশ্যই। হ্যাঁ, শাফিনাজ আপা যেরকমটি বললেন, আপা আপনার লাইফে এই ধরনের কোনো ঘটনা আমরা জানতে চাচ্ছি যে আপনি যেহেতু দীর্ঘদিন ধরে একটি জায়গায় চাকরি করে এবং সেই জায়গাটিকেই আপনি আপনার নিজের ব্যবসা এবং রুটি রুজির জায়গা বানিয়েছেন, সেই জায়গা থেকে আপনি উঠে এসেছেন, অনেক কষ্ট করেছেন, আমি এরকম কিছু ঘটনা জানতে চাইবো।
Thank you. আমি যখন দেখলাম যে কর্মক্ষেত্রটা এত সোজা নয়, তো চিন্তা করলাম যে আমি স্বাধীনভাবে কিছু করি, আমি নিজের ব্যক্তিত্ব বজায় রেখে স্বাধীনভাবে নিজের মনকে, নিজের কাজকে ভালোবেসে কিছু করি। তো আমি কি করলাম, আমি ব্যবসা কিছু ক্লায়েন্ট নিয়ে বা কিছু আমার অফিসের যারা পরিচিত পার্সন, আমি নিজে একটা ছোট অফিস নিলাম। মানে সেই থেকে আমার উদ্যোক্তা হওয়ার ইচ্ছাটা আসলো। এটা ভালো, যখন পুরুষ আমাদেরকে ছোট মনে করে, নারী কিন্তু দুই কদম এগিয়ে যায় যে কেন আমাকে ছোট মনে করলো।
অবশ্যই।
আল্লাহ তাআলা আমাদেরকে সব দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো সেই চিন্তা চেতনা থেকে আমি যখন আলাদা একটা বিজনেস স্টার্ট করলাম ট্রাভেল এজেন্সির উপরে, দেখলাম আলহামদুলিল্লাহ ছয় মাস আমার অনেক কষ্ট হয়েছে, অফিস, রেন্ট, এমপ্লয়ি, নিজেকে মেনটেন করা। তারপর আমি হার মানিনি, আমি বলেছি যে পুরুষ পারে, আমি কেন পারবো না, সবাই পারে, আমি কেন পারবো না।
আপনি তো সংসারের পাশাপাশি দুটোই আপনি সমান তালে চালিয়ে গেছেন।
এই হ্যাঁ, সমান তালে। আর কেন পারবো না এই প্রশ্নটাই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে এসেছে এবং আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি বিজনেস করছি। ব্যবসার সাথে সাথে কঠিন বিজনেস, কিন্তু ট্রাভেল এজেন্সি কিন্তু বাংলাদেশে মেয়ে ব্যবসায়ী খুবই কম, আপনারা হয়তো জানেন।
হুম, খুবই কম।
পুরুষের পাশে একদম একদম প্রতিযোগিতার সাথে আমি যে এগিয়ে আসছি, এটাই তো আমার কাছে বেশি, তো এটাই আমার সফলতা।
অবশ্যই
এবং আমি আমি দেখিয়ে দিয়েছি নারী তুমি পারবে, ইচ্ছা শক্তি থাকলেই তুমি পারবে, শুধু মনে রাখবা আমি কেন পারবো না, এই প্রশ্নটা সবার মধ্যে থাকতে হবে। কেন পারবো না, এই কেনর উত্তরই তোমার সফলতা।
অবশ্যই অবশ্যই। শাফিনাজ আপা, নিপা আপা যে কাজটি করেছেন, উনি বললেন যে এই সেক্টরে উনি নারীর সংখ্যা আসলেই কম, আমরা যতদূর জানি, কারণ এটি একটি কঠিন সেক্টর। সেই জায়গাতে আমি বলবো নিপা আপা হাতে গোনা কয়েকজন নারীর মধ্যে একজন। আর আপনার সেক্টরটিও কিন্তু খুবই অভিনব একটি সেক্টর আপনি বেছে নিয়েছেন। সেই জায়গা থেকে একদম নতুনভাবে যখন কাজ শুরু করলেন, সমস্যাগুলো কোথায় ছিল আপনার?
নতুনভাবে আমি যখন প্রথমে কাজ শুরু করি, সমস্যাগুলো ছিল আমার প্রোডাক্টগুলো যে সোর্সিং করা, সেটা একটা মানে সোর্সিং আমি যখন করতে গিয়েছি, আমার ডিল করতে হয়েছে কিন্তু নারীদের সাথে না, পুরুষদের সাথে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমেই তো একটা সমস্যা, প্রথমেই তো একটা প্রতিবন্ধকতা যে আমি এটা আনবো, আমি এটা করব, আমি এটা এভাবে করতে চাচ্ছি। তো অনেক রকম এটা এনে কি হবে বা এটা এনে কিভাবে করবা, এটা এরকম হবে, মানে বুদ্ধি দেওয়ার মানুষের তো আসলে অভাব নেই আমাদের দেশে। তো যাই হোক, এটা যেমন একটা প্রতিবন্ধকতা ছিল। তারপরে যখন আমি বিজনেসটা শুরু করলাম, প্রথমে কিন্তু আমি এটাতে লাভের আশা তো দেখিনি, লসের, যেটা উনি বলেছেন।
তখন নিশ্চয়ই সাইড থেকে অনেকেই বলেছেন, আত্মীয় স্বজন, যে কি করছেন, চাকরি ভালো ছিল, এরকম কিছু কি শুনতে হয়েছে?
হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম এরকম শুনতে হয়েছে যে চাকরি ভালো ছিল, ফিক্স একটা স্যালারি পেতা, ভালো একটা পজিশনে ছিল, এখন কি একটা শুরু করলা, এটা তো তো মানে শুধু শুধু চাকরিটা ছাড়লা, এরকম শুনতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমি কিন্তু অটল ছিলাম যে আমি যে কাজটাকে বেছে নিয়েছি সেটা আমার ভালো লাগার, ভালোবাসার একটা কাজ। তো আমি অটল ছিলাম যে হচ্ছে না, আজ হচ্ছে না, কাল হচ্ছে না, পরশু তো হবে, হ্যাঁ আমাকে লেগে থাকতে হবে।
অবশ্যই, হ্যাঁ,
তো আমি লেগে থেকেছি, আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি একটা ভালো মানে জায়গায় এসেছি। আমি বলবো না খুব বড় কিছু, আমি বলবো আরও অনেক দূর পাড়ি দিতে হবে, আরও অনেক অনেক প্রতিবন্ধকতা আসবে, সেগুলিকে পাড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
শুধু মনের জোর আর মানসিক শক্তি থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
নিপাপা, আপনাকে দেখে যেই সব আগামী প্রজন্ম যারা, যে নারীরা আছেন, যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন, এটি একটি কঠিন সেক্টর সত্যি কথা, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
নিজের ইচ্ছা শক্তি থাকতে হবে, মানে নিয়ত আনমান বরকত। নিয়ত করতে হবে যে আমি এই এই ট্রেডে সামনের দিকে যাব, তো আল্লাহ তাআলাই বরকত দিবেন। এবং ইচ্ছা শক্তি থাকতে হবে এবং লেগে থাকতে হবে, ছাড়া যাবে না। যত প্রতিবন্ধকতাই আসুক আপনারা লেগে থাকবেন। একটা জিনিসের সাথে লেগে থাকলে একদিন একদিন সফল হবেনই। এবং ইচ্ছা শক্তি, মনের ইচ্ছা শক্তিটাকে আপনারা অনেক দৃঢ় করবেন। একবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াবেন, কেন পড়ে গিয়ে গিয়েছি আমি এখান থেকে উঠবো, এই ইচ্ছা শক্তি আপনাকে সামনের দিকে নিয়ে যাবে। ধন্যবাদ।
খুব সুন্দর করে বললেন। শাফিনাজ আপা, আপনার কাছে জানবো নতুন প্রজন্মের উদ্দেশ্যে ছোট করে কিছু বার্তা।
পড়বেন আপনি অনেকবার, এটা এটা কে কতবার পড়বে এটা বলা যাচ্ছে না, আপনি অনেকবার পড়বেন, কিন্তু ওই সাহসটা বুকে থাকতে হবে যে আমি যতবারই পড়ি না কেন আমাকে উঠে দাঁড়াতে হবে। এই দৃঢ় চিন্তাটা যদি আপনার মন মানসিকতায় থাকে, তাহলে সফলতা অবশ্যই আসবে আপনার ঘরে।
আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ তানিয়া, এবং এটিএন বাংলাকেও ধন্যবাদ আমাদেরকে আমাদের কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ তানিয়া আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য। অবশ্যই স্পেশাল ধন্যবাদ এটিএন বাংলাকে এরকম একটা প্রোগ্রামের আয়োজন করার জন্য, যেটা দেখে হয়তো বা অনেক নারী উৎসাহিত হবে।
দর্শক, আজ অপরাজিতায় আমার সাথে দুইজন সফল নারী উদ্যোক্তা ছিলেন। আমরা শুনছিলাম তাদের বিজয় গাথা। তারা অসংখ্য চড়াই উতরাই পেরিয়ে তাদের সফলতার সর্বোচ্চ শিখরে অধিষ্ঠিত হয়েছেন। আজ আমার সাথে যে দুইজন নারী ছিলেন তাদের কথা শুনে নিশ্চয়ই আমাদের আগামী প্রজন্ম অবশ্যই অনুপ্রাণিত হবে, উদ্বুদ্ধ হবে যে কিভাবে সমাজ থেকে নেতিবাচক দৃষ্টিভঙ্গিগুলো পরিহার করে আমাদের নারীরা আরও সামনে এগিয়ে যাবে। আমাদের নারীদের জয় হোক। যে নারী রাধে সে নারী চুলও বাঁধে। অবশ্যই এই কথাটি কিন্তু সত্য হয়েছে আমাদের নারীদের জন্য। আমাদের আজকের অপরাজিতা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।